হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। আর সামনে কি বলো তো, কালকের হচ্ছে ষষ্ঠী, আর সেই ষষ্ঠীর জন্য আজকের আমি সারা সপ্তাহ ধরে কত কত কাজ করেছি আর কি কি ডিজাইন করেছি সেটাই আজকে তোমাদের দেখাবো। আর দেখো সকালবেলায় ভোর মানে পাঁচটা বাজে তখন থেকে পুকুরে জাল দিচ্ছিল। আর দেখো আমাদের ডিউটি যাওয়ার জন্য আমি এখানে আমার বরের আর ছেলের খাবার হয়ে গেছে, এখানে মাছের ঝোল বানিয়েছি, আলু ভাজা। দেখো এখন কটা বাজে, দেখো পৌনে সাতটা বাজে। যেহেতু আমি রান্না বান্নাগুলো হয়ে গেছে, এবার টিফিনের জন্য একটু ময়দা মাখাবো। আর সেই জন্য দেখো ময়দাটা বাজার করে আনা হয়েছে, সেটা ঢালাই হয়নি। আর ভাবলাম যে তাহলে ঢেলে নিই, নিয়ে অল্প একটু মাখাবো টিফিনের জন্য। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আরও নতুন নতুন মানে ভিডিও দেখার জন্য বেল আইকনটা ক্লিক করে রেখো, কেননা আমি আরও অনেক কিছু ডিজাইন দিই। আজকে কিছুটা তোমাদের ডিজাইন দেখাবো, আর যেই ডিজাইনগুলো তোমাদের পছন্দ হবে সেইগুলো কিন্তু আমাকে পাঠাবে, আমি সেইভাবেই তোমাদের করে আবার দেখাবো কিভাবে করতে হয়, বুঝেছো? আর দেখো সকালবেলা যে একটু গরম জল করে ময়দাটা মাখালে রুটিটা নরম হয় আর খেতেও ভালো লাগে। আর দেখো গরম তো খুব, তাই জন্য আমি এই খুন্তি দিয়েই কিন্তু ময়দাটা মাখিয়ে নিচ্ছি। আর আগে যে ব্লাউজগুলো হয়েছিল সেইগুলো নিয়ে আমাকে কিন্তু দিতে যেতে হবে। এইগুলো অলরেডি তোমাদের আমি ভিডিও দিয়ে দিয়েছিলাম, কেননা আমি তোমাদের দেখিয়েছিলাম যে প্রিন্সেস কাট ব্লাউজ কী করে করতে হয়। আরও দু তিনটে ব্লাউজ আমি সবসময় তো আর মানে ডিজাইনগুলো তোমাদের দেখাতে পারি না। তারপর ওইগুলো দিয়ে আসার পরে দেখো আবার আমি কিন্তু কাজে বসে গেছি। আর বুঝতেই পারছো ষষ্ঠী আর মাত্র একটা দিন হাতে আছে, সেই জন্য এত এত কাজগুলো আমাকে সব করতে হবে। আর কিছুটা কাজ আমি আর্ধেক আর্ধেক করে করে রেখেছিলাম সারা সপ্তাহটা ধরে, আজকের একদম পুরো অল্টারনেট করে দিতেই হবে, কেননা কালকেরে ওরা পড়ে যাবে। আর তাই জন্য আমার একদম এই সকাল সকাল রান্নাটা আমি করে নিয়েছি, করে নেওয়ার পরে কিন্তু কাজে বসে গেছি। আর কিছুটা নাইটি আছে এমনি মানে হাফ প্যান্টগুলো যেগুলো আর কি সেলাই করতে হয়, এইগুলো তো আর বাদ দিলে হবে না, কিন্তু এগুলো তো আমাকে করতেই হবে। তাই জন্য সব রকম মিলেমিশে কিন্তু এক একার সেইগুলো কিন্তু আজকের মধ্যেই ফিনিশ করতে হবে। আর তারপরে কি বলো তো, আমার না দাঁতের গোড়া খুব যন্ত্রণা করছে, তাই জন্য আমি ভালো করে কাজ করতে পারি না। তাহলে চলো কিছুটা তোমাদের ডিজাইন দেখাই।
দেখো এতগুলো যে তোমাদের ডিজাইনগুলো দেখালাম, আর এর মধ্যে কোনগুলো পছন্দ হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমি সবটাই তোমাদের দেখাবো, আমি সবটা তোমাদের দেখাতে পারার পারিনি কেননা আমার সময় খুব কম ছিল তাই জন্য। আর যতটা পেরেছি আমি তোমাদের কাছে তুলে ধরেছি। আর আশা করি তোমাদের ভালো লাগলে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেওয়ার, চ্যানেলটা যদি এখনের মধ্যে সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখো এই ব্লাউজটাও এখনও পর্যন্ত আমার রেডি হয়নি, এটা আমাকে করতে হবে। আর হাতার ডিজাইন করেছি, পিঠেরও আমি কীভাবে ডিজাইন করেছি এটু যেটা আমি একটা ভিডিও বানিয়েছি। আর বলগুলো কি করে করতে হয় সেটাও আমি ভিডিও বানিয়েছি, কেননা আমার একটা বোন বলেছে কমেন্ট করে যে দিদিভাই বল কী করে বানাতে হয় সেটা একটু দেখাবে, তাই জন্য বলটা কী করে বানাতে হয় সেটাও আমি করেছি, তোমরা অবশ্যই কিন্তু দেখে নেবে। আর আমাকে তো একলা হাতেই সবটা করতে হয়, ভিডিও নিজের হাতেই করতে হয়, এডিটিংও করতে হয়, আবার এদিকে সংসারে সব কিছু কাজটাই করতে হয়, তাই জন্য হয়তো আমার একটু দেরি হচ্ছে দিতে, তোমরা কিন্তু একটু দেখে নিও। দেখো ওইখানে মানে করতে করতে সবসময় কি আর ভালো লাগে বলো ভিডিও করতে? দেখো সবসময় কি রান্না এই মানে কাজ করতে কি আর ভালো লাগে? তাই মনে হলো দেখো একটা রুটি ছিল আর এটা ফ্রিজের মধ্যে ছিল, শক্ত হয়ে গেছিলো, ভাবলাম যে এটা তো আর খাওয়া যাবে না এমনি, আর তাই জন্য দেখো জলে ডুবিয়ে আর আমি কিভাবে একটা মানে পকোড়া বানিয়ে ফেলছি, চলো তাহলে তোমাদের সেটা দেখাই একটু। আর প্রথমে দেখো পেঁয়াজ লঙ্কাটা কেটে নেবে। কাজের সাথে সাথে কিন্তু এইগুলো একটু মাঝে মাঝে থাকলে ভালো হয়, সবসময় যে কাজ করব আর একটু নিজের পছন্দ মতন কিছু করবো না তা হয়। আর দেখো আমি একটু ওই চানা মশলা দিয়ে দিলাম, পেঁয়াজ লঙ্কা ওর মধ্যে দিয়ে দিয়েছি। এবার ওইটাকে একটু ভালো করে দেখো এই যে বেসন দিয়ে ভালো করে এটা মাখাবো। দেখতে পেয়েছো বেসন আমি কতটা দিচ্ছি? দেখো তিন চামচের মতন, মানে যতটা প্রয়োজন হবে তোমাদের ততটাই করবে। আর এই একটা রুটিটাকে দেখো ভে মানে জলে ভেজাতেই কিন্তু গলে গেছে। এবার সেইটাকে দিয়ে ভালো করে মাখাবো। হ্যাঁ তোমরা কিন্তু একবার এইটা মানে ট্রাই করে দেখো বাড়িতে, বাচ্চারা তো খেয়েই নেবে কি বলবো। আর এটা কি বলো তো, যে আমাদের রুটি যদি ঘরে পড়ে থাকে, যদি না খায় বাচ্চারা, তাই তাহলে কিন্তু এই রুটিটাকেও ভিজিয়ে কিন্তু এইভাবে করা যায়। আমার কাছে রুটি ছিল না, আমার পাউরুটিটা ছিল মানে ফ্রিজের মধ্যে, তাই জন্য ভাবলাম এমনি তো খাবে না ছেলেরা, যদি এইভাবে করে দিই ওরা ঠিক খেয়ে নেবে। তাই জন্য দেখো আমি করলাম। আর তার সাথে কিন্তু আমাদের ঘরের মুরগির ডিম দিলাম। আর একে দশ মিনিট এইটা মানে রেখে দিতে হবে চাপা দিয়ে। দেখো দশ মিনিট পরে আমি আবার চলে আসলাম। বুঝতে পারছো তোমাদেরকে আমি মানে কি বলতো মানে ব্লাউজের ডিজাইন দেখাই, কাটিং টিচিং সবটাই দেখাই, আবার তার মধ্যে কিন্তু রান্নাটাও শিখিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু অবশ্যই করবে, কোনো জিনিস ফেলার নেই। দেখো কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি। এবারে ওইটাকে আমি পেঁয়াজি যেমন করে ভাজে না ওইভাবে ভাজবো।
খেতে কিন্তু একদম দুর্দান্ত হয়েছে, খুব টেস্টি টেস্টি, আর বাচ্চারা তো খুবই খাবে। অবশ্যই কিন্তু বাড়িতে একবার এইভাবে মানে পড়ে থাকা রুটিগুলো, বাসি রুটিগুলো যদি আমরা না খাই, ফেলে দেওয়া হয় অনেক সময়, আর বাচ্চারা এমনি রুটি খেতে চায় না, আর এই রুটিগুলোকে যদি এইভাবে একটু পেঁয়াজ লঙ্কা বেসন দিয়ে তার সাথে যদি ডিম ভেঙে যদি এরকম করা যায় না, মানে কেউ আর মানে কোনো জিনিসটা পড়ে থাকবে না, সবটাই চেটে পুটে খেয়ে নেবে। এই যে এইভাবে কিন্তু ভাজতে হবে। আমার ছেলে তো দুবার দুবার ধরে খেয়েছে, মা এটা কীভাবে করেছো আমাকে আরও দাও আরও দাও, কিন্তু আমি তো অল্প একটা রুটি ছিল তাই জন্য অল্পটাই হয়েছে। দেখো একদম মুচমুচে হয়েছে, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে, একদম টেস্টি টেস্টি খাবার হয়েছে। তোমরা অবশ্যই কিন্তু বানাবে। দেখো আমি একবার করে নিলাম আর আর একবার দিয়ে দিচ্ছি। এটা কিন্তু অনেকগুলোই হয়েছে, একটা রুটি দিয়ে আর পেঁয়াজ বেসন দিয়ে। এটা তাহলে এবারে হতে থাক, আমি ওদিকটা এবারে দেখি যে কি হলো। এটা একবার করে উল্টে দিই, আর গ্যাসটা একটু আস্তে করে দিয়েছি। দেখো একটু খেয়েই দেখা যাক কেমন হয়েছে। এই একদম কিন্তু ভেতরে কিছু নেই, একদম মচমচে কিন্তু। দেখো তোমাদের এখন কিন্তু কাজের সাথে সাথে কিন্তু আমি একটা নতুন রেসিপিও তোমাদের দেখিয়ে দিলাম। অবশ্যই কিন্তু বাড়িতে রান্না করে খাবে এটা, আর বিকেলের দিকে তো এটা খুবই ভালো লাগবে। তারপরে চলো আর একজন এসে গেল আমার নাইটিগুলো নিতে, কেননা ও সব ষষ্ঠীতে যাবে। আর প্রচুর গরম পড়েছে, তোমাদের ওখানে কতটা গরম জানি না, কিন্তু আমাদের এখানে এত গরম যে কি বলবো, দুটো করে পাখা চলছে তবুও যেন হচ্ছে না। দেখো কাজের সাথে সাথে কিন্তু পয়সাটাও পেয়ে গেলে কি ভালো লাগে, তাই না? আর সেলাইয়ের কাজগুলো কিন্তু সঙ্গে সঙ্গে পয়সাটা পেয়ে যাই আমি। কাজগুলো সব আমি রেডি করেছি, এখনও কিছু কিছু বাকি আছে, সেইগুলো করা হবে আজকের এই রাতে। মানে কি বলবো, আমি আর পারছি না এত কাজ নিয়ে। দেখো এখন এগুলো আমার কাটা আছে, এই যে এগুলো সব কেটে রেখে দিয়েছি, এটা এখনো করবো, বুঝতে পারছি না যে কি করে করবো। কাল সকালে ষষ্ঠী, আর আজকের মধ্যে এগুলো রেডি। এখনো দেখো এই যে হাতা কাটিং হয়ে পড়ে আছে, এই যে হাতা কাটিং, এই যে এই কুর্তিটা, এই চুড়িদারটা মানে করতে হবে। এর হচ্ছে পাটিওয়ালা প্যান্টটা আমি পরে ফেলেছি, এই যে পাটিওয়ালা প্যান্টটা আমার করা হয়ে গেছে, এই যে দেখো। কিন্তু এখনো উপরেরটা আমি করতে পারছি না, আর জানি না কি করে আমি কাল সকালের মধ্যে দেবো, বুঝতে পারলে? দেখো এই একটা বাকি আছে এখনো, এটাও করতে হবে এখন। আজকে যত রাতই হোক আমাকে এগুলো করতেই হবে। আর এর দেখো এরও আমি প্যান্টটা করে রেখেছি, এই বুঝতে পারছো? এখনো কিন্তু ওপরে টপটা এখনো হয়ে উঠছে না, কুর্তিটা সরি। এই যে দেখো এত গরম পড়েছে, তোমাদের ওইদিকে কত গরম আমি বুঝতে পারছি না, কিন্তু আমাদের এদিকে গরমটা দেখো। দেখো এক সপ্তাহের মধ্যে মানে কি এই ষষ্ঠীর কাজগুলো আমি যে কিভাবে করছি বা কি বলবো তোমাদের। দেখো এই একটা ব্লাউজ এখনো হুক পরানো হয়নি, এই যে এর এখনো ফিতে লাগানো হয়নি, এটা করতে হবে। আমি আর পেরে উঠছি না, ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু কথা বলি আর দেখাই আমি কতটা করতে পেরেছি। এইভাবে সারাদিন যত সংসারের কাজ করে। আর এর হাতাটা দেখো অলরেডি কিন্তু আমি কিভাবে পেছন পাটটা দেখিয়ে দিয়েছি, এই যে দেখ, এটা কাল সকালেই লাগবে, ষষ্ঠীতে পড়বে, দেখতে পেয়েছো? এত গরম হচ্ছে। আর এর পেছনের এটা দেখো, এই বলগুলো কি করে বানাতে হয় আমাকে একটা কমেন্ট করেছিল একটা বোন, আমি সেই জন্য এই বলগুলো কিভাবে করতে হয় আমি দেখিয়ে দিয়েছি। এর ভিডিও চলে আসবে খুব তাড়াতাড়ি। আর আমি একা হাতে বুঝতেই পারছি একটু আমার দেরি হচ্ছে, অবশ্যই কিন্তু তোমাদের দেবো। আর হ্যাঁ, তোমরা কিন্তু অনেক অনেক করে কমেন্ট করো, আর কেমন হচ্ছে সেগুলো কিন্তু অবশ্যই বলবে। এই বলগুলো দেখো পুরোটা আমি লাগিয়েছি, এই যে এটা সব অলরেডি কিভাবে করতে হয় সব আমি কিন্তু দিয়ে দিয়েছি। দেখো এখানে একটা ব্লাউজ, এই একটা ব্লাউজ, আর এই এই প্যান্টগুলো হচ্ছে রেডিমেড পরার জন্য, এগুলো মানে আর কি সেলাই, সবটাই তো আমাকে করতে হবে, শুধু কাটিং টিচিং করলে তো হবে না। এই যে এইগুলো সব সেলাই করলাম, এই যে নাইটিগুলো সবই সেলাই হলো, সারাদিন ধরে খালি ওই। আর হ্যাঁ দেখো এটা দেখতে পাচ্ছ, এই ব্লাউজটা দেখো, আর এটা হলো দেখো কাপ লাগানো। এই যে আমাকে একজন কমেন্ট করেছে এই কাপ লাগানো ব্লাউজটা কিভাবে বানাতে হয় দেখাতে, আমি অবশ্যই কিন্তু দেখাবো। এটা হচ্ছে সোজা দিক। এত গরম কি বলবো রে, কষ্ট হচ্ছে যা, তার জন্য আমার দাঁতের যন্ত্রণা আর বলো না, ডাক্তারখানায় ছুটতে হয়েছিল এই দাঁত দাঁত করে। দেখ এই যে এর ভিডিও আমি করবো, তোমাদের দেখাবো, কিন্তু আমাকে একটু তো সময় দিতে হবে সবটাই দেখানোর জন্য। এটা এর সঙ্গে সেলাই করতে দিয়েছিল। আর দেখো এটা ফলস পিকো, এটা ফলস পিকো, আর এই যে মানে ব্লাউজটার, এই ব্লাউজটার এই কাপড়টা, এই যে বেনারসি, দেখতে পেয়েছো? সব এগুলো দিতে হবে আজকে রে। তাই আমি সারাদিন ধরে করলাম, যা যা বাকি ছিল যেগুলো যেগুলো একটু একটু করে করা ছিল করে নিলাম। আর এগুলো দেখো, এগুলো সব, আর এইগুলো হচ্ছে রেডিমেড কুর্তি, মানে সেলাই পুরো অলরেডি। তাহলে চলো আজকে আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয় থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও আবার তোমাদের সামনে আসবো ঠিক দুটো বাজতে। তোমাদের কিন্তু তত সুস্থ থাকতে হবে, ভালো থাকতে হবে। টাটা।